বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আমরা সমাস নিয়ে আলোচনা করব। ধারাবাহিক আলোচনার সমাসের পর্ব ছয়। আজকের আলোচনার বিষয় হল বিশটি সমস্ত পদের ব্যাসবাক্য সমাস নিয়ে আলোচনা। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। আমরা যে বিশটি সমস্ত পদ আলোচনা করব সেগুলি হলো: প্রথম দম্পতি, পঙ্কজ, জৈবন সূর্য, হিতাহিত, আকণ্ঠ, শতাব্দী, ভাবান্তর, রাজপথ, মৃগনয়না, গৃহস্থ, নীল বৃক্ষ, সত্যাসত্য, তারপরে হলো শতবর্ষ, হরতাল, সজল, তোরা, রক্তারক্তি, অহিনকুল, শশব্যস্ত, অনাশ্রিত। এই বিশটি শব্দ নিয়ে আমরা আজকে ক্লাসটা তৈরি করেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। প্রথম শব্দটা হলো দম্পতি, জায়া ও পতি, দ্বন্দ্ব সমাস। আমরা দ্বন্দ্ব সমাস বুঝলাম কিভাবে? যে সমাসের মধ্যে উভয় পদ প্রধান থাকে এবং উভয় পদে প্রাধান্য থাকে তাকে আমরা দ্বন্দ্ব সমাস বলি। অতএব দম্পতি শব্দটি দ্বন্দ্ব সমাস। পঙ্কজ, পঙ্কে জন্মে যায়, এই সমাসটি হলো উপপদ তৎপুরুষ সমাস। উপপদ তৎপুরুষ সমাসগুলি আমরা জানি, যদি এক কথা প্রকাশ করা যায়, পঙ্কে অর্থাৎ পাক কাদায় জন্মে যায় তাকে বলে পঙ্কজ। জৈবন সূর্য, এই শব্দটি যদি বিশ্লেষণ করি তাহলে এখানে উপমামূলক সমাস হয়ে থাকে, অর্থাৎ দুটি শব্দের মধ্যে যদি উপমা থাকে, উপমান এবং উপমেয় পদের মধ্যে যদি অভেদ কল্পনা করা হয় তবে তাকে বলা হয় রূপকর্মধারয় সমাস। তাহলে রূপকর্মধারয় সমাসের ব্যাসবাক্যটা হলো জৈবন রূপ সূর্য, জৈবন সূর্য। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তারপরে শব্দটা হিতাহিত, হিত ও অহিত দ্বন্দ্ব সমাস, আকণ্ঠ কণ্ঠ পর্যন্ত, অর্থাৎ যে সমাসের মধ্যে পূর্বপদে অব্যয় পদ বসে এবং অব্যয়ের প্রাধান্যই থাকে তাকে বলে অব্যয় সমাস। তাহলে আকণ্ঠ কণ্ঠ পর্যন্ত। তারপরে শব্দটা হলো শতাব্দী, শত অব্দের সমাহার দ্বিগু সমাস। যে সমস্ত পদের মধ্যে সমাহার বোঝায় এবং পূর্বপদের সংখ্যা পরপদের বিশিষ্ট থাকে তাকে বলা হয় তোমার দ্বিগু সমাস। তাহলে শতাব্দী শতাব্দের সমাস দ্বিগু সমাস। ভাবান্তর অন্য ভাব অথবা ভাবযুগ ভাবরূপ অন্তর ভাবান্তর, এই সমাসটা আমরা দুইভাবে করতে পারি। একটি হলো রূপক কর্মধারয় সমাস, আরেকটি হলো নিত্য সমাস। রাজপথ পথের রাজা, এটা হলো ষষ্ঠী তৎপুরুষ সমাস। মৃগনয়না মৃগীর ন্যায় নয়ন যার মৃগনয়না, এখানে কোনো পদকে প্রাধান্য না পেয়ে মৃগীর সাথে অর্থাৎ হরিণের চোখের সাথে তুলনা করা হয়েছে, অতএব এই শব্দটি হবে বহুব্রীহি সমাস। গৃহস্থ গৃহে স্থিতি যে, অর্থাৎ যে গৃহে অবস্থান করে গৃহস্থ, উপপদ তৎপুরুষ সমাস। নীল বৃক্ষ নীল নামক বৃক্ষ নীল বৃক্ষ। সত্যাসত্য সত্য ও অসত্য দ্বন্দ্ব সমাস। শতবর্ষ শতবর্ষের সমাহার। হরতাল, এটা দুইভাবে করা যায়, তালের অভাব হরতাল, তাল তাল হরতাল অব্যয়ীভাব সমাস। সজল জলের সহিত বর্তমান বহুব্রীহি সমাস। আমরা জানি যদি কোনো শব্দের মধ্যে দন্তস্ব দ্বারা শুরু হয় তাহলে সহিত হয়, তাহলে সজল জলের সহিত বর্তমান হইল বহুব্রীহি সমাস। তোরা এই সর্বনামবাচক শব্দ, এটা দ্বন্দ্ব সমাস, সর্বনামবাচক শব্দ দ্বন্দ্ব সমাস। তোরা তুমি, সে ও তুই বা তুমি। রক্তারক্তি রক্তারক্তি করে যে যুদ্ধ রক্তারক্তি বহুব্রীহি সমাস। অহিনকুল অহিনকুল দ্বন্দ্ব সমাস, অহি অর্থ সাপ, নকুল অর্থ বেজি, বিরুদ্ধার্থক দ্বন্দ্ব সমাস। শশব্যস্ত শশ কেরনে ব্যস্ত, যে সমাসের মধ্যে দুটি পদের মধ্যে তুলনা বোঝায় এবং যদি সাদৃশ্য থাকে তাহলে সেই সমাসটা হবে উপমিত কর্মধারয় সমাস। শশকের ন্যায় ব্যস্ত অর্থাৎ খরগোশের ন্যায় ব্যস্ত যে তাকে বোঝানো হয়েছে। অনাশ্রিত নয়াশ্রিত অনাশ্রিত নয় তৎপুরুষ সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।